প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা রাজশাহী বোর্ড 2023-এর HTML পাঠে যে প্রশ্নটি আসছে সেটি নিয়ে আলোচনা করব। মূলত HTML table এখানে একটি দেওয়া হয়েছে চিত্র 2 এর মধ্যে, সেই টেবিলটি নিয়ে আলোচনা করব। উদ্দীপকে দুটো উদ্দীপক দেওয়া আছে, একটি উদ্দীপক হলো লিস্ট বা তালিকা, আরেকটি হলো টেবল। আমরা আজকে টেবিল নিয়ে আলোচনা করব। তবে টেবল বা টেবিল বাংলা যেটা বলি আমরা, এখানে গুরুত্বপূর্ণ দুটি অ্যাট্রিবিউট রয়েছে, একটি হলো কলস্প্যান আর একটা হলো রো স্প্যান। এই দুটো অ্যাট্রিবিউট কিন্তু টেবিলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কলস্প্যান কি বা রো স্প্যান কি তোমরা এখানে উদ্দীপকে দেখতে পাচ্ছ। রেজাল্ট শিট কথাটি পুরো একটি কলামে আছে, আর ঠিক নিচে দুটো কলামে বিভক্ত হয়ে গিয়েছে। এই অংশটি একটি কলাম এবং জিপি অংশটি আরেকটি কলাম। তো এই টেবিলটিকে আরেকটু আমরা যদি বড় করে দেখি HTML করে এভাবে দেখা যায় যে তোমরা এখানে দেখতে পাচ্ছ রেজাল্ট শিট কথাটি একটি কলামে আছে, আর জিপিএ এই কথাটি দুটো রো এর সমন্বয়ে রয়েছে। কলাম কি? কলাম হলো মূলত উলম্ব রেখা বা ভার্টিক্যাল লাইন। এখানে নেম রোল একটি কলামে আছে, জিপিএ আর একটি কলামে আছে, আর রেজাল্ট শিট কথাটি পুরোটি একটি কলাম একটি রো। তো এখানে আমরা আজকের ক্লাসে কি শিখব? রো স্প্যান এবং কল স্প্যান অ্যাট্রিবিউটের বৈশিষ্ট্য শিখব। সবার আগে বলি রো স্প্যান বা কল স্প্যান কি। কল স্প্যান হলো দুই বা ততোধিক কলাম মিলে যদি একটি কলাম তৈরি করে তখন তাকে আমরা কল স্প্যান বলি। এই অ্যাট্রিবিউটটি সাধারণত th এবং td ট্যাগের মধ্যে ব্যবহৃত হয়। তো এখানে রেজাল্ট শিট এই কথাটি দুটো কলাম জুড়ে রয়েছে, নিচের দিকে রোল নেম একটি কলামে আছে, জিপিএ আরেকটি কলামে আছে। এই দুটো কলামের এই দাগটি কিন্তু উপরের দিকে আর যায়নি, অর্থাৎ পুরো কলাম একটাই কলাম, এখানে পুরো রো মিলে একটি কলাম। আমরা জানি যে ডান থেকে বামে এই পুরোটি একটি হলো রো, এই রোতে একটি কলাম আছে, কিন্তু সেকেন্ড রোতে আসলে নেম এবং রোল দুটো রো রয়েছে এবং এই দুটো রো আবার একটি কলামে, আবার জিপিএ আরেকটি কলামে, অর্থাৎ রেজাল্টের নিচে দুটো কলাম রয়েছে। আর এই যে দুটো কলাম একত্রিত হয়ে গিয়েছে সেটিকে বলা হয় কল স্প্যান। আর রো স্প্যান হলো দুই বা ততোধিক রো জুড়ে যদি কোনো একটি রো থাকে তখন তাকে রো স্প্যান বলে। অর্থাৎ জিপিএ কথাটি কিন্তু এখানে দুটো রো এর জায়গা নিয়েছে, দুটো রো জুড়েই রয়েছে, অর্থাৎ নেম একটা রো এবং রোল একটা রো। একটি সারি হলো নেম আর একটা সারি হলো রোল। এই দুটো সারির একত্রিত হয়ে একটি রো হয়ে গিয়ে এখানে জিপিএ কথাটি লেখা হয়েছে। এই জায়গাটিতে তাহলে রো স্প্যান অ্যাট্রিবিউটটি ব্যবহার করা হয়েছে। আমরা চলে যাচ্ছি HTML কোডিংয়ে, যেখানে আমরা এই টেবিলের জন্য কোড তৈরি করব।
আমরা একটি নিউ ট্যাব নিলাম যেখানে HTML coding করব। আমরা শুরুতেই HTML tag লিখি, সবাই তোমরা জানো HTML tag লিখেছি। এরপরে আমরা বডি ট্যাগ আমরা লিখি, বডি ট্যাগ লিখেছি। এরপর আমরা টেবিল তৈরি করার জন্য যে ট্যাগটি ব্যবহার করি টেবল, টেবলের সাথে একটা অত্যাবশ্যকীয় অ্যাট্রিবিউট, সেটি হলো বর্ডার। এই বর্ডার অ্যাট্রিবিউটের ভ্যালুটা আমরা ইচ্ছে মতো 1 2 3 যে কোনো একটি মান লিখি। এটি টেবলের বাউন্ডারি লাইনটা নির্দেশ করে। মূলত এই যে চারপাশে যে বর্ডার লাইনটা রয়েছে সেই বর্ডারের লাইনটা কত মোটা বা ছোট হবে, চিকন হবে, সেই মানটি নির্ধারণ করে এই ভ্যালুটি। যেমন এই টেবিলের কোডিংয়ে যদি আমরা একটু যাই, তাহলে এখানে রাজশাহী বোর্ড, এখানে দেখো টেবল বর্ডার ইকুয়াল টু 3 লিখেছি। এখানে যদি আমরা 8 লিখি এই জায়গায় তোমরা দেখতে পাবে এই টেবিলের বর্ডার একটু পরিবর্তন আসবে। এখন যে বর্ডারটি দেখাচ্ছে 8 লেখার কারণে রিফ্রেশ করলে এই যে বর্ডার লাইনটি বড় হয়ে গিয়েছে। এটি হলো টেবল বর্ডারের ভ্যালু। তো এটি আমরা নিচ থেকে 2 3 4 যে কোনো একটা মান লিখে দিব। আমরা যেখানে কোডিং করছিলাম সেখানে চলে আসলাম টেবল বর্ডার। এরপরে আমরা টেবল লেখা স্টার্ট করি একটা রো দিয়ে। রো মানে হলো সারি, অর্থাৎ প্রথম সারিতে কি আছে, রেজাল্ট শিট কথাটি রয়েছে। এই রেজাল্ট শিট কথাটি লেখার জন্য আমাদেরকে একটা সারি তৈরি করতে হবে। এটি একটি সারি, একটি সারি তৈরি করার জন্য টিআর ট্যাগ ব্যবহার করি। এরপরে প্রথম সারিতে যে কথাটি রয়েছে সেই কথাটি হলো রেজাল্ট শিট, এই কথাটি রয়েছে। এই কথাটিকে আমরা একটা টিএইচ বা টেবল হেডিং হিসেবে ডিসপ্লে করব। তবে এখানেই রো স্প্যানের ব্যবহার রয়েছে, কারণ এই রেজাল্ট শিট কথাটি নিচের দিকে দুটো কলাম, একটা হলো নেম রোল একটি কলাম আর জিপিএ আরেকটি কলাম, এই দুটো কলাম জুড়ে একটি কলাম রেজাল্ট শিট রয়েছে। তাই এই জায়গায় কল স্প্যান অ্যাট্রিবিউটটি ব্যবহার করব। এটি কথাই কিন্তু আমরা এতক্ষণ বলে আসছিলাম কল স্প্যান অ্যাট্রিবিউট কেন ব্যবহৃত হয়। 2। এখন এই দুটো কলামের সমান জায়গা নিয়ে সেখানে আমরা কি লিখছি, রেজাল্ট শিট কথাটি লিখবো। আমরা এখান থেকে কপি করে দিতে পারি চাইলে। রেজাল্ট শিট কথাটি লিখেছি, আমরা সবশেষে এখানে ক্লোজ করে দিয়েছি কোন ট্যাগ, TH table heading ট্যাগটি। তো খেয়াল করো প্রথম রোতে আর কোনো লেখা নেই, প্রথম সারিতে শুধু একটি লেখা, সেটি হলো রেজাল্ট শিট। একটা রো তৈরি হয় টিআর ট্যাগ দ্বারা, সে রোতে আর কোনো লেখা না থাকায় আমরা এই টেবল রো ক্লোজ করে দিয়েছি। তাহলে প্রথম রো এর অধীনে একটি টেবল হেডিং, সেটি হলো রেজাল্ট শিট, এবং সে রেজাল্ট শিট কথাটি মূলত দুটো রো এর সমান, দুটো কলামের সমান জায়গা নিয়ে এই কথাটি আছে, সেজন্য আমরা কলস্পান ইকুয়াল টু 2 দিয়েছি। প্রথম রো এর কাজ কমপ্লিট। আমরা সেকেন্ড রোতে চলে আসছি, আবার আরেকটি টিআর দিয়েছি। সেকেন্ড রো বলতে আমরা নেমকে বোঝাচ্ছি। নেম এটি একটি রো, একটি সারি, রোল এটি আরেকটি সারি। এই নেম রোলটি, নেম সারিটি তৈরি করার জন্য আমরা টিআর ট্যাগ দিয়েছি। সেখানে টিআর ট্যাগের মধ্যে আমরা টিএইচ হিসেবে টেবল হেডিং হিসেবে আমরা নেম লিখব। আমরা নেম কথাটি আমরা না লিখে তাড়াতাড়ি করার জন্য আমরা এখান থেকে কপি করে এখানে এই জায়গায় পেস্ট করে দিচ্ছি, ক্লোজ করে দিচ্ছি আমরা টেবল হেডিং ট্যাগ।
মোস্ট ইম্পর্টেন্ট কথাটি আমাদের খেয়াল রাখতে হবে, সেটি হলো নেমের পরে কিন্তু আমরা রোল লিখব না। একটা সারি কমপ্লিট হয় লেফট সাইড থেকে রাইট সাইডে চলে আসলে। আমরা তো এখনও নেম লিখেছি মাত্র, আমরা যখন এই প্রান্তে চলে আসব তখন যখন আমরা এই টেবিলের এই বাম পাশ থেকে ডান পাশে চলে আসবো তখন একটি রো বা সারি কমপ্লিট হবে। তাহলে নেম লেখার পর স্বাভাবিকভাবে আমাদেরকে জিপিএ লিখতে হবে। এখন জিপিএ যখন লিখব সেই জায়গায় আমাদেরকে রো স্প্যান অ্যাট্রিবিউটটা ব্যবহার করতে হবে। এখানে সব তথ্যকে আমরা টিএইচ বা টেবল হেডিং হিসেবে শো করব। তো এই জিপিএ এটি একটি টেবল হেডিং, তাহলে আমরা এখানে জিপিএ লেখার জন্য এই জায়গায় যেখানে আমরা নেম লিখেছি ঠিক সেই জায়গায় আমরা এখানে জিপিএ লিখব। এখন নেমের পরিবর্তে আমরা জিপিএ লিখব, জিপিএ লিখেছি। কিন্তু মনে রাখতে হবে এই জিপিএ নামক এই কথাটি বাম দিকে দুটো রো, একটা রো হলো নেম আর একটা রো হলো রোল, এই দুটো সারির সমান জায়গা নিয়েছে, সমান জায়গা জুড়ে এই জিপিএ কথাটি রয়েছে। যদি দুই বা ততোধিক এরকম রো মিলে একটি রো তৈরি করে, অর্থাৎ নেম একটা রো, রোল একটা রো, এই দুটো রোয়ের সমান জায়গা একত্রে জিপিএ কথাটিতে রয়েছে। জিপিএ কথাটি এই পুরো সমান জায়গা জুড়ে রয়েছে, অর্থাৎ দুটো রো মিলে একটি রো এখানে তৈরি হয়েছে। সেজন্য এই জায়গায় যে অ্যাট্রিবিউটটা ব্যবহার করতে হবে সেটি হলো row SPAN, row span equal to value দিব আমরা, যেহেতু দুটো রোয়ের সমান জায়গা 2। এবার আমাদের দ্বিতীয় সারিতে আর কোনো ডেটা না থাকায় আমরা ক্লোজ করে দিচ্ছি, TR table row close করে দিচ্ছি, অর্থাৎ সেকেন্ড সারিতে যে তথ্যটি রয়েছে নেম এবং জিপিএ সেটি লিখে ফেলেছি। তৃতীয় আরেকটি সারি তৈরি করতে হবে রোল লেখার জন্য। আমরা আবার আরেকটি সারি যদি তৈরি করতে চাই, আবারও আমাদেরকে টিআর ট্যাগ ওপেন করতে হবে। টিআর ট্যাগের অধীনে আমরা একটি টিএইচ বা টেবল হেডিং লিখব, সেটি হলো রোল লিখে দিয়েছি আমরা। এই জায়গায় আমরা টিএইচ ট্যাগ ক্লোজ করে দিচ্ছি, টিএইচ ট্যাগ আমরা ক্লোজ করে দিলাম। সবশেষে আমরা কোন ট্যাগ ক্লোজ করব, সে রোটা, যে রো একটু আগে স্টার্ট করেছি থার্ড রো, 3 নাম্বার সারি যেটি আমরা স্টার্ট করেছি রোল সারিটি, রোল সারিতে কিন্তু একটাই ডেটা, একটাই হেডিং টিএইচ, সেখানে আমরা টিআর দিয়েছি। এবার আর কোনো লেখা আমাদের নেই, সেজন্য আমরা পুরো টেবলটা ক্লোজ করে দিচ্ছি। এরপর আমরা যথারীতি টেবল ট্যাগের পরে বডি ট্যাগ ক্লোজ করব এবং সব শেষে আমরা জানি যে HTML tag close করতে হয়। তাহলে আমরা স্ক্রিনশট নেওয়ার জন্য তোমাদের পুরো কোডটা একসাথে দেখিয়ে দিচ্ছি, যেন তোমরা স্ক্রিনশট নিতে পারো। পুরো কোডটি ছিল এই, শুরুতে আমরা HTML লিখেছি, তারপর body, table border equal to যে কোনো একটি ভ্যালু লিখেছি, একটি রো স্টার্ট করার জন্য টিআর ট্যাগ দিয়েছি, সেখানে কল স্প্যান দিয়ে পুরো এক সারিতেই থাকবে রেজাল্ট কথাটি, সেটি দুটো কলামের সমান জায়গা দখল করবে। এই যে দুটো কলাম, রোল নেম একটি কলাম, জিপি একটি কলাম, দুটো কলামের সমান জায়গা দখল করবে, সেজন্য কল স্প্যান ইকুয়াল টু আমরা 2 দিয়েছি। এই ট্যাগটি ক্লোজ করে দিয়েছি টিএস ট্যাগ।
এরপর আবার প্রথম রো কমপ্লিট, এই TR complete. Second row start করার জন্য আবার নতুন করে টিআর, সেই সেকেন্ড রোতে দুটো ডাটা, একটা হলো নেম, একটা হলো জিপিএ। তবে জিপিএটি দুটি রো এর সমান জায়গা, সেখানে রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, সেজন্য এই টিএইচ এর মধ্যে রো স্প্যান ইকুয়াল টু 2 দিয়েছি। সেকেন্ড রো কমপ্লিট হয়েছে। থার্ড রোতে শুধু একটি ডাটা, এই third row TR start TR close, এর মধ্যে টিএইচ হিসেবে শুধু রোল নাম্বার দিয়েছি আমরা। এবার আমরা এই ফাইলটি যদি সেভ করে ফেলি, কন্ট্রোল এস বাটন প্রেস করে আমরা এখানে 125.html যে কোনো একটি নাম দিয়ে .html দিতে হবে, সেভ করলাম। সেভ করার পর আমাদের এই ফাইলটি যেখানে রয়েছে সেখানে আমরা চলে যাচ্ছি। এই ফাইলটি আমাদের কম্পিউটারের ডেস্কটপে আমরা রেখেছি, সেই জায়গায় আমরা চলে আসছি। এখানে HTML কোডিংয়ের 125 এখানে একটা ফাইল রয়েছে, এই 125 প্রথম ফাইলটি আমরা দেখতে পাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত সেই টেবিলটি যেটি আমরা এতক্ষণ তৈরি করেছি। তাহলে রেজাল্ট শিট তৈরি হয়েছে পুরো দুটো কলাম জুড়ে, নেম এবং রোল মিলে একটি কলাম, জিপিএ আর একটি কলাম, অর্থাৎ এই কলামটির এই দাগটি কিন্তু উপরের দিকে নেই, সেজন্য এখানে কল স্প্যান হয়েছে। আর জিপিএতে রো স্প্যান হয়েছে, যেহেতু জিপিএ কথাটি রোল এবং নেম এই দুটো রোয়ের সমান জায়গা একত্রে দখল করেছে, একত্রে একটি জায়গা দুটো রোয়ের সমান জায়গা জুড়ে এই জিপিএ কথাটি আছে, সেজন্য এখানে রো স্প্যান ব্যবহার করেছি। আশা করি তোমরা রো স্প্যান এবং কল স্প্যান বুঝেছ। মনে রাখতে হবে এই রো স্প্যান এবং কল স্প্যান এই অ্যাট্রিবিউটগুলো সাধারণত টিডি বা টিএইচ এর অধীনে ব্যবহৃত হয়, কোনো রোতে ব্যবহৃত হয় না। সরি, কল স্প্যান এবং রো স্প্যান এই দুটো অ্যাট্রিবিউট ব্যবহৃত হয় টিডি এবং টিএইচ ট্যাগের অধীনে। তো আমরা রাজশাহী বোর্ড 2024-এর এই প্রশ্নটি সমাধান করলাম, যেখানে একটি টেবিল তৈরি করতে বলা হয়েছে, সেখানে রেজাল্ট শিট থাকবে একটি রোতে দুটো কলামের সমান জায়গা নিয়ে, জিপিএ কথাটি থাকবে নেম এবং রোল দুটো রোয়ের সমান জায়গা নিয়ে। হ্যাঁ, তাহলে এখানে এই জায়গায় আমরা রো স্প্যান অ্যাট্রিবিউট আর এই জায়গায় কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করেছি। আমাদের টেবিলটি দেখতে এরকম একটি টেবিল। আর টেবল বর্ডারের ভ্যালু নিয়ে আর একটু কথা বলছি তোমাদেরকে। এই টেবল বর্ডারের ভ্যালু যদি আমরা 3 এর পরিবর্তে 10 লিখে দিই তখন কি হবে, জাস্ট বর্ডার বাউন্ডারি লাইনটা সেটি চেঞ্জ হবে। এখানে দেখো এখন যে অবস্থায় বাউন্ডারিটি রয়েছে, রিফ্রেশ করলে এটা অনেক মোটা হয়ে গিয়েছে। এটি হলো টেবল বর্ডারের ভ্যালু। তবে এই ভ্যালুটি আমরা যদি 1 দেই তখন একেবারেই সিম্পল থিকনেস একেবারেই কমে যাবে। তোমরা দেখো এখন যতটুকু রয়েছে 1 দেওয়ার পর রিফ্রেশ করলে এটি একদম সিম্পল একটি বাউন্ডারি প্রদর্শিত হচ্ছে। এটি হলো টেবল বর্ডার অ্যাট্রিবিউটের ভ্যালু। সবাইকে ধন্যবাদ।